ময়নার বাবা মুখ ফসকে আবারও কিন্তু সত্য কথা বলে।
দাবি করি আল্লাহ যেন আমরা এই সামনে আমরা।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, ব্রাহ্মণবাড়িয়ার ময়না, এই ময়না ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরোচ্ছে। ইতিমধ্যে ময়না যেদিন ডেট হবে তার 2-1-5 দিন আগে ময়না তার ফুপার কাছে কিছু কথা কিন্তু বলে গেছে, পারিবারিক এবং সাংসারিক কিছু কথা কিন্তু ময়না ময়নার ফুপার কাছে বলে গেছে। তো এটার উপরে ভিত্তি করে ময়নার ফুপা গণমাধ্যম কর্মীর নিকট এসে যেমনটা জানালো, চলুন আমরা এক নজর সেই ভিডিওটি আমরা দেখে আসি।
বাপ হইলো আমার শালা।
আচ্ছা।
ময়না আমার বাতি দিয়ে আমার বোনের দি।
হুম হুম।
ময়নার নামে ময়না গেছে এক মা বাপ মনে করেন বিদেশ পাইছে, কত কাতর কত ভাঙ্গায় মনে করেন টিকবার মতন না। এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন কথা আছে ময়নার মার নাম আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিছে, এটা আমরা আমার শালার বউ, আমার বোনই তো আমার, কিন্তু ওর নামে যে হাজার হাজার মানুষের সামনে আর কি তখন আপনার পড়ালেখা খুব ভালো ছিল, খুব মেধাবী ছিল, ছাত্র ছিল।
আপনার বোন বলতে? হ্যাঁ বোন, হ্যাঁ। পড়ালেখা কেমন ছিল? হুম হুম।
এর পড়া যুগে সব কথাবার্তা খুব মজার মতন কথা। এর চুরু আর কাছে আয়না করে না, এটার কথা সামনে শুনলেও অফা করে জ্বরে তুই এসে কেন, এর কথা শুনলো আপনি আস্তে আস্তে ইয়ে যাবেন, এত মজার কথা।
ময়নারা ভাই বোন কয়জন?
হ্যাঁ, ময়নারা ভাই বোন হলো চারজন আছেন, ময়না বোন হলো তিনজন আর ভাই হলো একটা।
বোন তিনজন, ভাই জন। কে বড়?
বড় হইলো ময়নার বড় হইলো এক ভাই আর এক বোন, আর ময়না হইলো 3 নম্বর, আর ময়নার ছোট আরেকটা আছে।
আচ্ছা, ওগুলা কোন ক্লাসে পড়ে? ভাই বোনগুলো কোন ক্লাসে পড়ে?
ময়নার ভাইও মনে করেন পুরানো ইয়ে করে নাজারাত তারিখ নুরানিতে পড়ালেখা করে।
কোন ক্লাসে?
না, নুরানি ক্লাসে, নুরানিতে করে, আরবি ক্লাসে পড়ে।
অনুরানী ক্লাস। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর বোন?
আর বোন বড়টা তো মনে করেন হেদাইতে পড়তো, মনে করেন নাইনে এইটে পড়তো, এই সময় বিয়া দিলাইছে।
আচ্ছা, ময়নার আবুরা ভাই বোন কয়জন?
ময়নার আব্বুরা হইলো আপনার 4 ভাই 6 বোন।
ও, ময়নার আব্বু কি সবার বড়?
না, ময়নার আব্বুর বড় হইলো মনে করেন বোন তো বেশি, ময়নার আব্বু হইলো বাড়িতে মাঝে হইলো 2 নাম্বার।
ময়নার আব্বু তো বাইরে থাকতো, কোন দেশে থাকতো?
হ্যাঁ, বাহারান থাকতো, বাহারান যে গেছে আজকে মনে করেন 5 বছর, ময়নার আব্বু আজকে 15 বছর ধরে বিদেশ, এর আগে করছে সৌদি আরব করে এসে, আর বাহারান গেছে যাচ্ছে 5 বছর।
কত বছর আজকে? হুম। আর চাচারা কি করে?
চাচারাও বড় চাচাও সৌদি আরবে আছে, আর ছোট্ট চাচা মানে আছে গেছে যে 1 বছর হয়েছে।
আচ্ছা, বাইরের দেশে
আর এক চুরু এক সবার চুরু লাগে মানে গাড়ি ব্যবসা করে, গাড়ি চালা, নিজে গাড়ি প্রাইভেট কার, নিজের গাড়ি নিজে ড্রাইভার দিয়ে চালা, নিজেও চালা।
নিজে গাড়ি চালায়? কি গাড়ি? বুঝছি। আর ফুফুরা?
ফুপুরা তো মনে করেন ছয় ফুফু, আমি হইলেও মনে করেন 2 নাম্বার।
আচ্ছা,
সব ফুফু বিয়া দিলাইছে সব জায়গায়, মানে এই সাবাসপুর বাড়ি দাঁড়িয়ে আমরা দুই বোন বিয়া দিয়েছে সাবাসপুর, বড় লার চুরু লা 2 নম্বর 3 নম্বরে মানে সাবাসপুর বিয়া দিচ্ছে।
যখন এই খবরটা পান তখন আপনার কাছে কেমন মানে?
আপনি যখন খবরটা পাইছি তখন পাওয়ার মাটিটা আমি দেখছি যে মানে সরে গেছে, আমি যে কি আমি নিজেই আমি করতে পারি না, মানে শুনছি যে ময়নারে রাত্রে ফানা, আমি কই কি কো ফানা কিটা মানুষ, এরপর তো আমি তো বাড়িতে না, আমি তো জানি না, মানে মানুষ সারা আডির মানুষ ময়নার লিগে মনে করেন পাগল, সবাই সাথে ভালো ব্যবহার করছে, ইয়া করছে, চলাচল করছে, এমন চলাচল করছে, যে কোনো ডাক দিলে যে ডাক দিছে এর কাছে তখন মা শুনছে, না করছে না বলে না আমি পারতাম না।
হুম হুম হুম, সবার সাথে ভালো এক। তো হুম হুম।
তো এই যে এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ যে ঘুরতেছে, এটা নিয়ে কি বলবেন আপনি ওদের নিকট?
এটা তো মনে করেন যারা করতেছে সবটা ভুল করতেছে। মনে করেন একজন মা তার মেয়ে হারাইছে, এটার সুখই তো মানে সে আত্মহারা, সে মানে ঠিক থাকবার মতন না।
হুম।
এরপর মিডিয়া সোশ্যাল মিডিয়া যেভাবে দলে দল মনে করেন আস্তে আস্তে ভালো কথা ওর থেকে জবান বনতেছে, এরপর এখন যে কুকীর্তি কথা বাইর করছে, এগুলো তো এখন আমরা মতন মানুষ এখন বাচ্চা থাকবার মতন না, মনে করেন থাকবার মতন না।
মানে সমাজে মুখ দেখানো তো একটা।
কিংবা সমাজে আমরা ইজ্জত এখন আমরা টানাটানি আরম্ভ করছে।
সম্মানিত দর্শক শ্রোতা, ময়নার ফুপার কাছ থেকে যেমনটা জানা গেল এবং ময়নার ফুপা যেমন করে যে কথাগুলো গণমাধ্যম কর্মীর নিকটে বলল, এটা আসলে অনেকটাই ভাববার বিষয়। তো আসলে এখানে অনেক সময় ময়নার বাবা কিন্তু যে কথাগুলো গণমাধ্যম কর্মীর নিকট বলছে যে আমার সন্দেহের বাইরে কিন্তু কেউই না, আমার স্ত্রী, আমার ভাই বলো, আমার গোষ্ঠীর যত শুভাকাঙ্ক্ষী বলো, সবাই কিন্তু আমার সন্দেহের ভিতরে। তো এই কথার ভিত্তিতেই কিন্তু ময়নার সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো ময়না জানিয়ে গেছে ময়নার, বিশেষ করে ময়নার ফুপাকে, সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের সেই বাস্তব যে স্টেটমেন্টগুলো আপনাদেরকে জানানো হলো। তো সম্মানিত দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মতামত কি? যেহেতু ময়নার কিন্তু আজকে প্রায় এক মাসের কাছাকাছি বা একটু বেশি হতে পারে ময়নার এই ঘটনা ঘটে গেছে, তো সেটার কিন্তু এখনো কিন্তু পরিপক্কভাবে কোনো স্টেটমেন্ট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বা ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখনো দেখাতে পারেনি। তো সেক্ষেত্রে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।